নয় তো কানেকশন নেই, তাহলে আসবে না, আসবে না।
কানেক্টরটা দিতে
এখানে দেন, কাশে দেন না, কাশে। আমাকে দেখা যাচ্ছে?
এটা নেন, এখানে আসবে সাউন্ডটা, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। কণ্ঠ দিচ্ছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত কুলিমজুর কবিতায়। দেখিল সেদিন রেলে কুলি বলে বাবুসাব এক ঠেলে দিল নিচে ফেলে, চোখ পেঠে এলো জল, এমনি করিয়া জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল।
চিনি না।
যে দধিচীদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবুসাব আসিয়া ছড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়েছ ছুপ্র যত মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল। রাজপথে তব চলিছে মটর, সাগরে জাহাজ চলে, রেল পথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাহাদের ধান, তোমার অট্টালিকা কার কুনে রাঙা? তুলি খুলে দেখো প্রতিটে আছে লেখা, তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে, ওই পথ ওই জাহাজ সকট অট্টালিকার মানে। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, সুদিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতি চালায় ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাহাদের হাড়। তোমারে সেবিতে হইল যারা মজুর মুঠেও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি, তারাই মানুষ তারাই দেবতা, গাহি তাহাদেরই গান, তাদের ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। ধন্যবাদ। খোদা হাফেজ। স্যারকে, জামাল সাকিব স্যারকে, সহকারী অধ্যাপক জামাল সাকিব স্যারকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে একটি বিদ্রোহী কবি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের এই যে কুলিমজুর কবিতাটি আবৃত্তি করার সুযোগ দেওয়ার জন্য, এবং উনি এখানে এই যে লাইভ দিয়েছেন। তো স্যারকে আজকে আমাদের সাহিত্য আড্ডা এ সেরাক, সেই সেরাগের সাহিত্য আড্ডায় আজকে আমাদের এ সাহিত্যিক এবং স্বরচিত কবিদের উপস্থিতি কম, তবে আমি একটু লেটে এসেছি। তো স্যারের রিকোয়েস্টে আমি এই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কুলিমজুর কবিতাটি ঠিক কণ্ঠ দিয়েছি, এ ভুল ত্রুটি মার্জনীয়। ধন্যবাদ, খোদা হাফেজ।